Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আগামী 1 তারিখ লোকসভা নির্বাচন, তাই সময়কে নষ্ট না করে প্রতিটি দল মাঠে নেমে পড়েছেন। এমনটা দেখা গেল দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার কেন্দ্রের বিষ্ণুপুর বিধানসভার চট্টা পঞ্চায়েতের চট্টা। আজ বিকেল 5টা নাগাদ চট্টা মঞ্চে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় পরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডল। এই জনসভায় মন্ত্রী জানান, মানুষের স্বার্থে দীর্ঘদিন তারা যেভাবে কাজ করেছে তাতে ভোট বাক্সে আমাদের প্রভাব পড়বেই।
ঝড় উঠুক, আমরা ঝড় তুলব ওই প্রত্যেকটা বুথের জায়গায়। যেভাবে 2021 সালে প্রতিটা বুথে এমনভাবে অনেক জায়গায় বসে গিয়েছিল, যেটা আমি খবর পেয়েছি, মনে হয়েছিল যেটা রিগিং হয়েছে, কিন্তু ভোট হয়েছে 8-10টার বেশি অন্যরা কেউ পায়নি। সেদিনও যেমন আপনারা মনে করেছিলেন বাংলাকে আমাদেরকে বাঁচাতে হবে, ওই বেনিয়াদের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য পরম্পরায় যে শান্তি, যে শান্তি থাকার জন্য আজকের আমাদের সেদিন একজোট হয়ে এখান থেকে 15,000 ভোটের উপরে আমরা জিতেছিলাম। এর চেয়েও বেশি ভোট, কারণ 3 বছর আমরা আরও উন্নয়ন করেছি, অনেক উন্নয়ন আমরা করে দিয়েছি। তাই আমরা বলতে চাই যে ওই দিন সকাল সকাল উঠে আপনারা সবাই উৎসবের মেজাজে, যেভাবে আপনারা ঈদের সময় সবাই একসঙ্গে উৎসবে মেতে ওঠেন, কখনো আমরা দুর্গাপুজোর সময়, কখনো বা বড়দিনের সময়, ঠিক সেইভাবে একজোট হয়ে আমরা যখন রাস্তায় নামবো, অন্য আর চিহ্ন খুঁজে পাবো না। আমাদের কি লাভ? যে আজকের একটা সময় কংগ্রেসে ছিল, বিজেপিরা ওর যে দুর্নীতি, সারদার দুর্নীতির কথা বলেছিল, সেটা আজকের ওয়াশিং মেশিনে পুরো সাদা হয়ে গিয়ে এখন বড় বড় কথা বললে হবে? আজ আসামে কি হচ্ছে? আজ আসামে প্রায় 19 লক্ষ হিন্দু এবং মুসলিম বাঙালি যারা, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে। আজকের যে ওরা সিএর কথা বলছে, আগে ওরা ঠিক করে দিক যে 19 লক্ষ বাঙালি রয়েছে যেটা আসামের, তাদের আগে নাগরিকত্ব দিক। আসলে এখানে সিএর মানে তার পিছনে পিছনে এনআরসি আসছে। এখান থেকে সবার আজকের আমাদের ধর্মের নামে এই জিনিস হয় না, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব হয় না। বাবা সাহেব আম্বেদকর সে কথা বলে যায়নি। সংবিধানে একটা স্বচ্ছতার কথা বলা হয়েছে, এখানে সার্বভৌমত্বের কথা বলা হয়েছে, এখানে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে সংবিধানে। তাই সেই জায়গা থেকে ওরা সন্ত্রাসের কথা যতই বলো, ত্রিপুরা পাশে যে ওদের ত্রিপুরা আছে, ত্রিপুরায় কী হয়েছিল, কীভাবে আজকে সাংবাদিকদের যেভাবে মারধর করেছিল, তুমিও তো গিয়েছিলে, সেখানে মাথা তো ফাটিয়ে দিয়েছিল, মনে আছে নাকি? আজকের আমাদের সে বাংলা এখনও ওরা অপবাদ দিতে পারে, কুৎসা দিতে পারে, কিন্তু অপপ্রচারের মধ্য দিয়ে মা বোনদের সম্ভ্রম থেকে, অপমান থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষের মুখে আজকে তারা ছোট করে দেখিয়েছে। তাদের বিজেপির যে মণ্ডলের সভাপতি সেই তো বলে দিয়েছে যে টাকার বিনিময়ে, মদের বিনিময়ে, অস্ত্রের বিনিময়ে আজকে যেখানে যেখানে ধর্ষণ হয়নি সেটা কনভার্ট করে দিয়ে আজকে সারা বাংলার বামনদের অপমান করেছে, অসম্মান করেছে, বাংলাকে ছোট করেছে। এর চেয়ে আর বড় কিছু হতে পারে? তাই ওদের কথা কেউ কর্ণপাত করবে না। যত দুর্নীতির কথা যারা বলছে, আজকে দুর্নীতি ওরাই সবচেয়ে প্রশ্রয় দিচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মা, নারায়ণ রানে, অজিত পাওয়ার, সমস্ত কিছু, এই দুই শুভেন্দু অধিকারী, প্রত্যেকে তো দুর্নীতি। তারা আজকের যেই ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকে পড়েছে, এখন পরিষ্কার হয়ে গেছে।
নোদাখালীতে আজকের এসেছিলেন হিমন্ত বিশ্ব শর্মা, তিনি বলছেন ডায়মন্ড হারবারের মানুষকে ভোট দিতে পারলে তারা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোট দেবেন এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবেন।
তা ওরাও তো আমাদের যে বিধানসভা নির্বাচনে প্যারামিলিটারি ফোর্স, বিএসএফ, সিআরপিএফ সব তো এত এত ফোর্স পাঠাচ্ছে, বলছে এত আমরা ডায়মন্ড হারবার প্রতি ওদের এত নজর, এত ফোর্স তো পাঠাচ্ছে, তাহলে আমরা কীভাবে জিতছি? তাহলে ভোট হয় না, তাহলে তারা কী জন্যে আসে? তারা কি শুধু এসে ঘুমাতে আসে নাকি? আসলে ওটা নয়, ওরা এখানে সংগঠন গড়ে তুলতে পারেনি, মানুষের পাশে কোনোদিন কোনোদিন থাকে না। তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের আপদে বিপদে সর্বক্ষণই থাকে, যার কারণে মানুষও তৃণমূল কংগ্রেসের পক্ষেই থাকে।
ইজ
দাদা, আজকের সাতগেছিয়ায় আসামের মুখ্যমন্ত্রী এসে তিনি প্রকাশ্যে সভা থেকে বলেন, সন্দেশখালী শেখ শাহজাহান যেহেতু আসামে থাকতো তাহলে 10 মিনিটের মধ্যে হিসাব করে দিত, কি বলবেন?
সন্দেশখালী শাহজাহান,
যদি আসামে যদি থাকতেন তাহলে 10 মিনিটের ভিতরে ব্যবস্থা।
হ্যাঁ, ওরা তো ওইভাবেই করে। এই উত্তরপ্রদেশে বুলডোজার চালিয়ে দিচ্ছে, যোগী এসে বলছে বিভিন্ন রকম এনকাউন্টার করেছে, কত মানুষকে মেরে দিচ্ছে। এটা তো সংবিধানের বিরোধী, ওরা সংবিধান মানছে না, বিচার ব্যবস্থা ওরা মানছে না। তোরা সন্ত্রাস করে মানুষকে আতঙ্ক করে তাদের ঘরবাড়ি ধ্বংস করে দিয়ে এভাবে সংবিধান বলে না। এটা তো সংবিধান, আমরা তো তাই বলছি, সংবিধান বিজেপির কাছে একটা, আমাদের কাছে সবার কাছে একটা বিপদ, এটা একটা সংকট, সংবিধান সংকট দেখা দিয়েছে। আমাদের গণতন্ত্র রক্ষা করার লড়াই, দেশ রক্ষা করার লড়াই, দেশ বাঁচানোর লড়াই আমাদের কাছে এখন।
গতকাল আপনাদের অভিষেক ব্যানার্জির সমর্থনে আমাদের বিষ্ণুপুর বিধানসভায় আসছে ইস্যু পারেন, কি বলবেন এই সম্বন্ধে?
23 তারিখ আছে, 23 তারিখ।
আর যাই হোক, আইএসএফ যিনি নওশাদ সিদ্দিকী তিনি বলছেন ডায়মন্ড হারবারে আইএসএফ কর্মীদের উপরে জুলুম চালাচ্ছে, মিথ্যা কেস দেওয়া হচ্ছে এবং সর্বোপরি তাদের বাড়িতে গিয়ে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গুন্ডা বাহিনীরা, বাইক বাহিনীরা তাণ্ডব চালাচ্ছে।
তিনি যদি এত বীর পুরুষ, তিনি এসে দেখে যাচ্ছে না কেন ডায়মন্ড হারবার কোথায় আইএসএফের ওপর গণ্ডগোল হচ্ছে, কোথায় বিজেপির ওপর হচ্ছে, সে তো আসতে পারে, সেই সন্দেশখালি চলে যেতে পারে, আর ডায়মন্ড হারবার আসতে পারছে না। তারা আসুক, এসে দেখুক কোনটা কাকে এই ধরনের অত্যাচার করেছে, কাকে বকেছে। আমাদের এসে দেখুক না, বিষ্ণুপুরে দেখুক, চটায় দেখুক, যেখানে যেখানে আছে সংখ্যালঘু তাদের কাছে গিয়ে দেখুক।
ওরা আসলে একটা বলতে হয়, একটা অভিযোগ জানাতে হয়, সেই অভিযোগটাকেই শুধু জানাচ্ছে, ওপর ওপর বসে বসে না, বাস্তবে এসে জায়গায় এসে বলতে হবে।
সিপিএম প্রার্থী তিনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারে দ্বিতীয় হবেন।
সে তো ভোটের মাধ্যমে বোঝা যাবে যে ওরা ও দিতে হবে না বিজেপি। একটা পড়া মানে ওদের অপমান হবে, শুরু হবে, আর এই দেশ থেকে যারা বাংলা বিরোধী এদের বিসর্জন হবে। তাই বলছি হবেই, জয় আমাদের হবেই। আমরা যেটা বলে থাকি যে we shall overcome, we shall overcome, we shall overcome someday. আমি দিতে হবে, সেটাই এখন দেখার আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।